নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি করার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার পরবর্তী পদক্ষেপগুলি সাবধানে পরিকল্পনা করুন। আজ আপনি আজকের দিনে আপনার গভীর মূল্যবোধ এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষাগুলি নিয়ে চিন্তা করতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দক্ষতা উন্নয়ন এবং আপনার বিশেষজ্ঞতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এটি আপনার কর্মজীবন এবং আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য একটি অনুকূল সময়। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে আপনি এমন ক্ষেত্রগুলিতে সাফল্য পাবেন যেখানে সৃজনশীল চিন্তাভাবনা এবং স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন।
অপ্রয়োজনীয় খরচ এড়ানো এবং স্মার্ট পছন্দ করা দ্বারা আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। প্রেমে আপনার আবেগিক সংযোগ গভীর হবে এবং আপনি আপনার অংশীদারের সাথে সাদৃশ্য উপভোগ করবেন। আপনি প্রেম এবং স্নেহ প্রকাশ করার নতুন উপায় আবিষ্কার করবেন। আপনি এবং আপনার সঙ্গী একটি নতুন অ্যাডভেঞ্চারে যাত্রা করবেন, যা আপনার বন্ধনকে মজবুত করে। আজ পারিবারিক বিষয়গুলি কেন্দ্রীভূত হবে এবং আপনাকে দ্বন্দ্ব সমাধান বা উদ্বেগের প্রতি মনোযোগ দিতে সময় বিনিয়োগ করতে হতে পারে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্য অনুযায়ী চাপ সম্পর্কে সতর্ক থাকুন এবং বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক সুস্থতা উন্নত করতে শিথিলকারী কার্যক্রমে অংশগ্রহণ করে চাপ দূরে রাখুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং আপনার অধ্যান্তিক বৃদ্ধি বাড়ানোর জন্য নতুন অনুশীলন অন্বেষণ করার কথা ভাবতে পারেন। তবে অতিরিক্ত কাজের কারণে সম্ভাব্য চাপ সম্পর্কে সচেতন থাকুন। আজ আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। শিক্ষা ও দক্ষতা বিকাশ ভবিষ্যতের উদ্যোগের জন্য ইতিবাচক সম্ভাবনা দেখায়। আপনি একটি শিক্ষক বা পরামর্শদাতার কাছ থেকে অনুপ্রেরণা পাবেন, যারা আপনার শিখন সম্পর্কে আগ্রহ জাগিয়ে তুলবে। চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করুন এবং পরিবর্তন গ্রহণ করুন। আজ আপনার মনোযোগ সামাজিক কার্যকলাপ এবং দলগত সম্পৃক্ততার উপর থাকতে পারে। কর্মজীবনে অগ্রগতি হবে এবং আর্থিক স্থিতিশীলতা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার শৃঙ্খলাবদ্ধ পন্থা কর্মজীবনের বিকাশের জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। এই সময়ে পেশাগত এবং ব্যক্তিগত উভয় ধরনের বৃদ্ধির জন্য সুযোগ আসবে। আর্থিক সংক্রান্ত অনবদ্য খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয় তৈরির উপর মনোযোগ দিন।
ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে, তবে আপনি এবং আপনার সঙ্গী একে অপরের সাথে পুনরায় মানসিকভাবে সংযোগ করার জন্য সময় নিশ্চিত করুন। ভালোবাসায় কিছু চ্যালেঞ্জের প্রত্যাশা করুন, তবে সম্পর্ক সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হবে। আপনার সঙ্গী কঠিন সময়ে তাদের অবিচল সমর্থন দিয়ে আপনাকে চমকে দেবে। সম্পর্কগুলি সুসংগত হবে এবং আপনি বন্ধু বা পরিবারের সাথে সময় কাটাতে আরাম পাবেন। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে এবং অশান্ত সময়ে আপনাকে ভিত্তি স্থাপন করতে সাহায্য করবে। সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে এটি নিশ্চিত করুন যে আপনি কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখছেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার সামাজিক এবং ব্যক্তিগত জীবনের মধ্যে সাদৃশ্য বজায় রাখছেন, যাতে অতিরিক্ত চাপ এড়ানো যায়। অধ্যান্তিকভাবে এটি আত্ম অনুসন্ধানের জন্য সময় নেওয়ার এবং আপনার অভ্যন্তরীণ ইচ্ছাগুলির সাথে সংযোগ স্থাপন করার একটি সহায়ক সময়। উচ্চ চাপের পরিস্থিতিতে আপনার শান্ত মনোভাব ঊর্ধ্বতন ও সহকর্মীদের মুগ্ধ করে। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। আপনি আপনার পড়াশোনায় একটি অত্যন্ত ফলপ্রসূ সময় অনুভব করবেন, যেহেতু আপনি আপনার শেখার উন্নতি করার জন্য নতুন উপায় খুঁজে পাবেন। আপনি একাডেমিক বৃদ্ধির জন্য নতুন সুযোগগুলি আবিষ্কার করবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।